আজকে নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমার আজকে আমরা তখন এসেছি বেড়াতে পুরী। তো এখানে আমাদের আজকে রান্না হচ্ছে চিকেন কষা বিরিয়ানি, মটন বিরিয়ানি আর চিকেন কষা। আর এখন মোটামুটি প্রস্তুতি নিয়ে নিয়েছি রান্না করার, কারণ আমরা রান্না সেরে নিয়ে সি বিচে যাবো ঘুরতে। তো তার জন্য এখন রান্না হচ্ছে চিকেন কষা হচ্ছে আর মটন বিরিয়ানি হচ্ছে। দেখো বন্ধুরা, কত সুন্দর মাংসটা কষা হয়ে গেছে। আর এখানে দেখো বিরিয়ানির চালটা সিদ্ধ করতে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি তেজপাতা, তারপর এলাচ, সব রকম নানান ধরনের মশলা দিয়ে দিয়েছি। আমি চালটাকে সিদ্ধ করতে দেখতে থাকো, সাপোর্ট করো। চ্যানেলটা আরও গ্রো করার জন্য তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো। Bye bye.